একজন মহিলা বিয়ের পরে একাকী বোধ করেন। তিনি তার স্বামীর উপস্থিতি তার অনুপস্থিতি হিসাবে অনুভব করেন। প্রতিশোধবশত অনেক সময় মহিলারা স্বামীর থেকে দূরে সরে যায়। যেসব বিবাহিত মহিলাদের সঙ্গে অপমান ও নির্যাতন করা হয়, তারা প্রতিশোধ নিতে অন্যদের সঙ্গে সম্পর্ক করেন। তারা তাদের স্বামীকে দেখানোর জন্য এমন প্রতিশোধ নেন। অনেক সময় মহিলারা অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করে, কারণ তাদের সঙ্গী তাদের মানসিক এবং শারীরিক চাহিদার যথাযথ যত্ন নিতে পারেন না। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে শারীরিক তৃপ্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর অভাব দুজনের মধ্যে দূরত্ব বাড়ায়। একটি সুস্থ সম্পর্কের জন্য ভালোবাসা এবং বিশ্বাস প্রয়োজন। অর্থ কখনোই সেই জায়গা পূরণ করতে পারে না, যে কারণে নারীরা অনেক সময় অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন। এই মুহূর্তে যখন অন্য পুরুষ সেই মহিলার প্রতি মনোযোগ দিতে শুরু করেন, তখন মহিলাটি তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে, যার জেরে গড়ে ওঠে আর এক প্রেমের সম্পর্ক। যদি আপনি এরকম মহিলাকে খুঁজে তাকে পটানোর চেষ্টা করেন, তো আপনি সবসময় পজিটিভ রেসপন্স পাবেন, একশো পার্সেন্ট সত্য। যখন আপনি তার দিকে দেখবেন, তখন আপনি খুব স্নেহময় চোখে খুব ভালোবেসে তার দিকে তাকাবেন এবং সুন্দর একটি হাসি দেবেন। চোখের ইশারায় কথা বলার চেষ্টা করবেন। মহিলাটি যখনই আপনাকে দেখবে, তার মনে হবে যে আপনি তাকে অনেক ভালোবাসেন। আপনাকে দেখে সে প্রেমে পড়ে যাবে। আপনার চোখ দেখে, তাকানোর স্টাইল দেখে ওই মেয়েটি আপনাকে ভালোবাসতে শুরু করবে। মেয়েরা এমন সঙ্গী চায় বা বিয়ে করার স্বপ্ন দেখে যে তাকে একটি সুন্দর জীবন এবং সমস্ত সুখ শান্তি দেবে, তাদের ছোট ছোট আবেগের প্রতি মনোযোগ দেবে এবং প্রতি মুহূর্তে যত্ন নেবে। অনেক ক্ষেত্রে মেয়েদের এই স্বপ্ন সত্যি হয়, আবার কারো ক্ষেত্রে তা হয় না। আপনি যদি এরকম মহিলাদের প্রতি ইন্টারেস্ট হন কিংবা গার্লফ্রেন্ড বানাতে চান, তো এই স্টেপ আপনাকে ফলো করতে হবে। যখন আপনি হঠাৎ দেখবেন মহিলাটি আপনাকে দেখছে, আপনাকে ফলো করছে, তখন আপনি তার সাথে একা দেখা করার চেষ্টা করবেন আর একদমই কোনো ভয় পাবেন না। তার সাথে আপনি একদম কোনো ভয় না পেয়ে কথা বলুন। আপনি যদি ভয় পান, সেও কিন্তু তত ভয় পাবে। আপনি শুধু এটা ভাবুন, আপনি তাকে পছন্দ করেন, তাকে ভালোবাসেন, তার সাথে রিলেশন করতে চান।
আপনার মনের কথা তাকে জানিয়ে দিন, বেশি দেরি করবেন না, না হলে সে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন যে সেই মহিলা একজন সুন্দর মনের মানুষ। মেয়েরা নিজের প্রশংসা শুনতে খুব ভালোবাসে। নিজের প্রশংসা করুন, আমি খুব ভালো ছেলে, আপনার টাকা আছে, বাড়ি আছে, আপনি তাকে সুখী করতে পারবেন। এসব জানার পর সেই মহিলা আপনাকে নিয়ে ভাববে, আর পরে যদি সত্যিটা খুঁজে পায় যে আপনার কোনো টাকা নেই, বাড়ি নেই, তখন আপনি কিন্তু মিথ্যাবাদী প্রমাণ হবেন। তাই আপনি কোনো মিথ্যা আশ্রয় নেবেন না, যেটা সত্যি সেটাই বলবেন। আপনার কৌতুক বুদ্ধি দিয়ে তাকে মন্ত্রমুগ্ধ করুন এবং তাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে সে মজা করতে পারে। যদি সে সত্যি আপনার সঙ্গ উপভোগ করতে শুরু করে, তাহলে সে আপনার সঙ্গে আরও বেশি সময় কাটাতে চাইবে। দেখুন, আমি যেটা বললাম সেগুলো খুব সহজ কাজ নয়। পুরো প্রসেসটি খুব সাবধানে অবলম্বন করতে হবে। যে সকল মহিলার স্বামী তাকে ভালোবাসে না, তাকে একদম পাত্তা দেয় না, সেই সব মহিলাকে আপনি ভালোবাসার কথা বলতে পারেন। অযথা সুখী সংসারে আগুন লাগাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। সবাই জানে যে পুরুষ এবং মহিলা একে অপরের প্রতি আকৃষ্ট হন, হওয়াটাও স্বাভাবিক। কিন্তু একজন বিবাহিত নারী যখন অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন সেই সম্পর্ক কখনো সমাজ ভালো নজরে দেখে না, তাকে অবৈধ সম্পর্কের তকমা দেয়। এমনটা হলে দাম্পত্য জীবনও নষ্ট হওয়ার আশঙ্কা থাকে।